দোলাদি, কবে তুমি দিদি নাম্বার ওয়ানে গেলে?
আরে তুই আমার এপিসোডটা দেখিসনি?
কই দেখিনি তো।
দেখেছিস তো?
টেলিকাস্ট হবে।
আচ্ছা।
মানে আমি দিদি নাম্বার ওয়ানে গিয়ে জিতে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, যবে থেকে কিন্তু priyasmita দি এবং দোলা দি ভিডিও শেয়ার করেছে, ভিডিও কিন্তু শেয়ার করেনি, সরি ফটো শেয়ার করেছে ফেসবুকে যে তারা দিদি নাম্বার ওয়ানের শোয়ে গেছে। তবে থেকে তোমরা একটা জিনিসই বেশি করে প্রশ্ন করছো, সেটা হচ্ছে তোমাদের খেলাটা কবে বলো না দিদি ভাই, তোমাদের খেলাটা আমরা কবে টিভিতে দেখতে পারবো? বা অনেকে তাদেরকে অনেক অভিনন্দন জানিয়েছে তারা এই শোয়ে গেছে সেই জন্যে। আবার কেউ বা বলছে কবে হবে এই শোটা টিভিতে বললে ভালো হতো। এরকমই তোমরা অনেকে অনেক ধরনের কিন্তু প্রশ্ন করছো। তো আজকে তোমাদের প্রশ্নের কিছু উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি করছি। দেখো, priyasmita দি এবং দোলাদি গিয়েছিল দিদি নাম্বার ওয়ানের শোয়ে রিমির বিয়ে ঠিক দুদিন আগে, আর সেখান থেকে সে এসেছে আর তারপরে কিন্তু রিমির বিয়ের ভিডিও আপলোড করতে শুরু করে দিল। তাই কিন্তু সেখানে যাওয়ার ভিডিও তারা মোটামুটি নেই বললেই চলে, একটাও কিন্তু ভিডিও আমি দেখলাম যে তারা আপলোড করেনি, শুধুমাত্র ফটো আপলোড করেছে। এটা নিয়ে তোমরা এত পরিমাণে প্রশ্ন করছো যে কবে কবে শোটা, তবে তাদেরকে ডেট কিন্তু জানিয়ে দিয়েছে তারা কিন্তু এই রিমির বিয়ের কাল গেল রিসেপশন, আজকের পরের দিনেই অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবে যে তাদের শোটা কবে। দেখো, প্রতিটা মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে যে তারা দিদি নাম্বার ওয়ানে যাবে এবং সেখানে উইনার হবে, কারণ এটা একটা টিভিতে যাওয়ার কার না স্বপ্ন থাকে, আর বিশেষ করে এই শোটা তো মেয়েদের জন্যই, তো এই শোয়ে তারা গেছে সেই জন্য কিন্তু অনেকে তাদেরকে অভিনন্দন জানিয়েছে। তবে কি তারা উইনার হয়েছে? দোলাদের এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকে প্রথম দিকে ভাবতেছিলে, যেটা আমিও ভেবেছিলাম যে হয়তো তারা উইনার হয়েছে, কিন্তু না, এটা হচ্ছে আখিদিদের বাড়িতে গিয়ে কিন্তু এই ভিডিওটি বানিয়েছে। যাই হোক, আখি কিন্তু দিদি নাম্বার ওয়ানে গিয়ে উইনার হয়েছে, তোমরা সকলে জানো। আর এবার কিন্তু priyasmita আর দোলাদি কি সত্যি দিদি নাম্বার ওয়ান উইনার হয়েছে, এটা কিন্তু আর দু তিন দিনের মধ্যে তোমরা সমস্তটাই জানতে পেরে যাবে। তো অবশ্য মোটামুটি রিমির বিয়ে কমপ্লিট হওয়ার পরে তারা সমস্ত কিছুই জানিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এই বিষয়ে দেখছো অনেকেই প্রশ্ন করছে যে তারা দিদি নাম্বার ওয়ানে উইনার হয়েছে, কবে আমরা টিভিতে দেখতে পাবো? তো অবশ্যই কিন্তু তোমাদেরকে আজ না হলেও কাল পরশুকে অবশ্যই জানিয়ে দেবে। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে ছোট্ট আপডেটটা দিই, কারণ এই বিষয়ে তোমরা দেখছি অনেকেই প্রশ্ন করছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ইউটিউবারদের আপডেট দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, তখন তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।